কি হয়েছে তুমি ফোন দেশ নবীন দাদা আমার পাসপোর্টটা যত তাড়াতাড়ি সম্ভব করি দেন কোনো সমস্যা নাই তুমি যদি চ্যানেল ফি ঠিক মতো দাও আমার লাইন ফি ঠিক মতো দাও তো পাসপোর্ট কর দিয়ে দেওয়া যাইবি আমি তুই কিন্তু দাদা আমার তো সব কাগজ নাই এনে তুই আইছো কার তুই নবীন দালালের দারে আইছো এই নবীন দালাল আস্তা একটা গুগল প্লে স্টোর নবীন দালাল এমন গুগল প্লে স্টোর তো সব কাগজ সে নিজে বানাই দেবে দাদা তো পাসপোর্ট কয় দিন লাগতে পারে কয়দিনে লাগবে তোমার পাসপোর্ট তিন দিনে দিলে হবে কি কোন দাদা আমি তো জানি কমসে কম সাত দিন লাগে এই না আমি তিন দিনে পাসপোর্ট বানাই দেবেন তুই কিছু জানোই না তুই আইছো নবীন দালালের কাছে এবারে মানের পাসপোর্ট তিন দিনের বেশি আমার দারে লাগে না সাত দিন হইলো তো আমি জিনের পাসপোর্ট কর জ্বালাইতে পারি বেডা কি কোন দাদা আপনি জিনেরও পাসপোর্ট করেন সাত দিন সময় আমি জিন পেতনি বুধ সবাই পাসপোর্ট করিয়ে দিতে পারবো তুই নবীন দালালের সম্পর্ক তোর ধারণা নাই তুই এক কাজ কর টাকা দিস যা তোর পাসপোর্ট ওই যেই এ এত তাড়াতাড়ি পাসপোর্ট দিয়ে তুই হরবি কি দাদা আমি তো বিদেশে যাব কোন দেশে যাবি তুই রোমানিয়া রোমা কমে নিবি না রোমা নিমু না তাই কি আনবি না দাদা রোমা আনবো না নিবু না এটা হইছে আমি মনে করছেন রোমা হে রোমা না এটা পশুম না এটা রোমানিয়া এটা ইউরোপ কান্ট্রি ইউরোপের একটা দেশের নাম ও শুনো রোমা নিয়ে লাগবে যাইতে হ্যাঁ প্রায় 9 লাখ টাকা পড়বে 9 লাখ টাকা দিয়ে তুমি রোমা রাবা যাবা তাহলে তুমি এই পাসপোর্ট কেন করবা তুমি করবা বারো হাজার টাকা দেবা বারো হাজার টাকা দেবে এই পাসপোর্টে তুমি এরকম বানিয়ে দেবা আট হাজার টাকা আর বারো হাজার টাকার পাসপোর্টের মধ্যে কি বারো হাজার টাকার পাসপোর্ট যেখানে করবা ও পাসপোর্টের কাঠিং নিয়ে আলে দা ওখানে যে তোমার ছবিটা থাকে পাসপোর্টে ও ছবিটা তো জীবন্ত থাকবে জীবন্ত মনে হইবে তুমি জেতা এম্বাসিডর তোমার ছবিটা দেখি তোমার সাথে প্রায় দশ থেকে বারো মিনিট কথা বলবে যে দাদা কেমন আছেন আপনাদের দেশে আসতেছেন ওয়েলকাম তারা আছেন দাদা বেতন কত নেবেন দাদা দুই দিন

আর বাকিটা আমি আপনার বাসায় থেকে পাঠাই দিতে আসি আমার অ্যাকাউন্টে পাঠাই দেবা যে দাদা আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম কাঞ্চন জাঙ্গিয়া আমার পাসপোর্টে যদি বারো হাজার টাকা নেই আমার খরচটা যাইবে কত পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা যাইবে হইলে যাই ফরমে আর তিনশো টাকা যাইবে হইলে ফটোকপিতে আর ছয় হাজার একশো পঞ্চাশ আর সাড়ে তিনশো যাইবে আমার লাইন খরচ এইলো হলো ছয় হাজার পাঁচশো ও আমি দালাল রে আমরা সবাই দালাল আমরা সবাই দালাল আমাদেরই দালালের রাজত্বে তোমরা আসলে পাসপোর্ট করতে ধরা খাবে যে আমরা সবাই দালাল